আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো মোবাইলে ব্লুটুথ ইয়ারফোন বা Airpod Connect করবেন। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ব্লুটুথ Airpod Connect করার জন্য প্রথমে এয়ারপড থেকে যে ইয়ারফোনগুলো যে এই দুইটা বের করে নেবেন। বের করার সাথে সাথে কিন্তু এগুলো অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি বের করে নিলাম। তারপর আপনি যে মোবাইলে কানেক্ট করতে চান সেই মোবাইলটা নেবেন। তারপর এখান থেকে ব্লুটুথ, এই ব্লুটুথটা অন করবেন। ব্লুটুথ অপশনটা অন করার পর এখান থেকে যে ব্লুটুথে একদম চাপ দিয়ে ধরে রাখবেন। ধরার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা ডিটেলস, এই ডিটেলসে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে আমাদের এয়ারপডের যে নাম সেটা কিন্তু চলে এসেছে। যে দেখতে পাচ্ছেন যে আর টি থ্রি জিরো এস, এটি হচ্ছে আমাদের এয়ারপড। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা পেয়ার, এই পেয়ার অপশানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে এয়ারপডটা এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট হয়ে গিয়েছে এবং আমাদের এয়ারপডে কত পার্সেন্ট ব্যাটারি বা চার্জ রয়েছে সেটাও কিন্তু দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আশি পার্সেন্ট চার্জ কিন্তু রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা Airpod Connect করতে পারেন। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।